মোকাবেলা করছি, সেটা হচ্ছে কোভিড ওমিক্রন তো আছে, পাশাপাশি ডেঙ্গু এবং চিকুনগুনিয়া। এই ডেঙ্গু চিকুনগুনিয়া প্রতিরোধ করার জন্য আমরা গণসচেতনতা যে প্রোগ্রামটা আজকে চট্টগ্রাম মেডিকেল কলেজ থেকে আমরা শুরু করছি। আমরা এ ব্যাপারে প্রথমত
আর হাম্মাম কি
গণসচেতনতার অংশ হিসাবে লিফলেট, মাইকিং থেকে শুরু করে এবং এখানে যত পরিমাণ যে বৃষ্টির পানি জমা থাকে এ ধরনের কোনো কন্টেইনার, ডাবের খোসা থেকে শুরু করে প্লাস্টিক, পলিথিন, এগুলো যাতে যত্রতত্র না ফেলে, এই জন্য আমরা এই প্রোগ্রামগুলো হাতে নিয়েছি। আমরা ইতিমধ্যে আমাদের কাজ শুরু করে দিয়েছি। আমরা মনে করছি যে চট্টগ্রাম মেডিকেল কলেজ হসপিটালের এখানে যেহেতু সবচেয়ে রোগী বেশি থাকে এবং ডাবের খোসাটা বেশি এখানে পাওয়া যায়, যেহেতু ডাব এখানে নিয়ে যায় সবাই, এবং প্লাস্টিকের কন্টেইনার, মিনারেল ওয়াটার বোতল একটু বেশি পাওয়া যায় মিনারেল আশেপাশে, এই জায়গা থেকে আমরা প্রোগ্রামটা আজকে শুরু করছি, যাতে করে ব্যাপক আকারে আমরা জনগণের মাঝে এই গণসচেতনতা যাতে বৃদ্ধি করতে পারি। তো পাশাপাশি আমাদের তো কোভিড ওমিক্রন, এই যে XBB এখন প্রকোপ বৃদ্ধি পাচ্ছে, সে ব্যাপারেও যাতে সবাই মাস্ক পরিধান করে, এই জন্য আমরা এটার জন্য প্রোগ্রাম অলরেডি শুরু করছি এবং এটা চালিয়ে যাচ্ছি। তো ডেঙ্গু চিকুনগুনিয়া আপনারা জানেন, এগুলো হচ্ছে আপনার ভাইরাল রোগ, ইভেন ওমিক্রন কোভিড যেটা সেটাও ভাইরাল ডিজিজ। আমাদের এই মশক নিধনের জন্য আমাদের আসলে ফ্রেশ প্রোগ্রাম এবং পরিচ্ছন্ন অভিযান 2025-এর আজকে এই অনুষ্ঠানটিতে আসলে আমি মনে করছি যে সবাইকে এটাতে ইনভলভ হতে হবে। এটা শুধুমাত্র আমরা মনে করছি না যে শুধু আমরা ডাক্তাররা যারা আছি, আমরা মেডিকেল স্টাফরা যারা আছে শুধু এটাতে থাকবে, সাধারণ মানুষকে সেটা জনসচেতনতার আওতায় এনে তাদেরকে এই প্রোগ্রামগুলোতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে হবে।